হাই, আমি প্রিয়াঙ্কা, PRIYANKA'S Cooking Passion চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি বাঙালির অতি পরিচিত jhinge aloo posto. চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। jhinge aloo posto বানানোর জন্য প্রথমে আমি পোস্তটাকে বেটে নেবো। তার জন্য এখানে তিন চামচ পোস্ত এবং দুটো কাঁচা লাল লঙ্কা নিয়েছি। যেহেতু এটা jhinge aloo posto, সেই কারণে আমি ঝিঙেটা বেশি ব্যবহার করেছি আর আলুটা একটু কম ব্যবহার করেছি। আমি এখানে দুটো ঝিঙেকে এভাবে কেটে নিয়েছি আর নিয়েছি একটা আলু। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। পোস্ত কিন্তু সবসময় সর্ষের তেলেই রান্না করলে স্বাদ ভালো হয়। দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা। একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা jhinge আর আলু। একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ আর পরিমাণ মতো লবণ। আপনারা চাইলে এখানে হলুদটাকে নাও ব্যবহার করতে পারেন। লবণ দেওয়ার ফলে কিন্তু jhinge থেকে প্রচুর পরিমাণে জল বেরোবে। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ছ সাত মিনিট আলু আর ঝিঙেটাকে সেদ্ধ হতে দেব। সাত মিনিট পর ঢাকাটাকে খুলে দিলাম। দেখুন jhinge থেকে কত জল বেরিয়েছে, আর এই ঝিঙের জলে কিন্তু আলুটাও সেদ্ধ হয়ে যাবে, আলাদা করে জল দেওয়ার দরকার নেই। দেখুন jhinge আর আলুটা নরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা পোস্ত আর লাল কাঁচা লঙ্কা বাটা। পোস্ত বাটাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পোস্তর বাটির জল। গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে আরও দু মিনিট রান্না করে নেব। সবশেষে দিয়ে দিচ্ছি এক চা চামচ সর্ষের তেল। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলে তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপিটি। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন, বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন আরও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আজ এই পর্যন্তই।